সুলগ্না, তো ও আর নেই। জাস্ট ভাবতে পারিনি যে এরকম একটা ব্যাপার হয়ে যাবে, জাস্ট ভাবা যায় না, অল্প বয়সী মেয়ে। ভালো ডিসিশন কেউ জীবনে এরকম নিও না, যতই কষ্ট হোক। হ্যালো সবাই কেমন আছো? Welcome back to my channel Miki's vlog. তো অনেকদিন পরে চলে আসলাম ব্লগ নিয়ে। তো এখন তো ভিডিও দেওয়াই হয় না, বলেইছিলাম তোমাদের আমার খুব শরীর খারাপ। আর কি শরীর খারাপ সেটা তো তোমাদের লাইভে বলেইছিলাম, চলো ভিডিওতেও বলে দিই। আমার প্যানক্রিয়াটাইটিস হয়েছে, আমার মায়েরও জানো তোমরা সবাই গল ব্লাডার স্টোন হয়েছে আর প্যানক্রিয়াটাইটিস হয়েছে, দিয়ে আমারও ওই সেমই প্যানক্রিয়াটাইটিস হয়েছে। কিন্তু মায়েরটা যেহেতু স্টোন আছে অপারেশন করতে হবে, আর আমার তো আগে স্টোন ছিল অপারেশন হয়ে গেছে, বাট এখন আবার প্যানক্রিয়াটাইটিসটা ধরা পড়েছে। মা মেয়ের পুরো সেম রোগী হয়েছে। যাই হোক, মায়েরও ওষুধ চলছে, মায়ের সামনে অপারেশন আছে, আর আমার তো 10 দিনের ওষুধ দিয়েছে, তো ওষুধ খেয়েছি, ব্লাড টেস্ট দিয়েছিল, ইউএসজি দিয়েছিল, রিপোর্টগুলো তোমাদের লাইভে দেখিয়ে দিয়েছিলাম। তো রিপোর্টে ধরা পড়লো প্যানক্রিয়াটাইটিস, দিয়ে 10 দিনের ওষুধ দিয়েছে, খাচ্ছি, দিয়ে শেষ হলে তারপর আবার যাবো ডাক্তারের কাছে। দিয়ে কতদিন শরীরটাও ভালো ছিল না, মন মেজাজ একটু খারাপ ছিল, তার জন্য ভিডিও দেওয়া হয় না। তো আজকে মনটা করলো যে চলো একটু ভিডিও দিই। দিয়ে চলো আজকে কী কী রান্না করছি, অনেকদিন তোমাদের রান্নার ভিডিও দেওয়া হয় না, তোমরা লাইভে সবাই বলছে না দিদি তোমার রান্নার ভিডিও দেখাবো, রান্নার ভিডিও দেখাবো। চলো আজকে কী কী রান্না করছি। শীতের বাজার, এখন তো টাটকা টাটকা সবজি উঠেছে বাজারে, মূলো, ফুলকপি, পালং শাক। কিন্তু জানো তো দুঃখের বিষয় কি, দুঃখের বিষয় আমি খেতে পারবো না। খেতে পারবো মানে যেহেতু প্যানক্রিয়াটাইটিস রোগটা হলে কি হয় জানো তো, সব সেদ্ধ খাবার খেতে হয়, লিকুইড খেতে হয়, নরম খাবার খেতে হয়, তেল মশলা পুরোটাই বাদ, ফ্যাট জাতীয় খাবার পুরোটাই বাদ। সেহেতু আমি এখন কি কি খাবার দাবার করি, এখন থেকে ভাবলাম আজকে ব্লগ করছি, প্রত্যেক দিনের ব্লগে দেখাবো আমি কি ধরনের খাবার দাবার করছি। তেল মশলা রান্না করতে হচ্ছে, কেননা দেখো বর তো ভালো আছে, ওর তো আর এইসব খাবার চলবে না, ও খেতেও পারবে না, তো বরের জন্য রান্না বান্না করতেই হয় তেল মশলা। বাট আমার রান্নাটা আলাদা হয়, আমার বরের রান্নাটা আলাদা হয়। দুজনের থাকি দুজন মানুষ, তাও ভগবান এমন রোগ দিল দুজনের আলাদা আলাদা রান্না বান্না করতে হচ্ছে। চলো দেখাই আজকে আমার খাবারে কি আছে আর তোমার দাদাভাইয়ের খাবারে কি আছে। তো এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়েই গেছে, ভাতটা একটু উপর দেবো, আর একটু নরম হওয়া বাকি আছে, কেননা বেশি শক্ত ভাত আমি খেতে পারবো না, ডাক্তার বারণ করেছে নরম ভাত খেতে হবে, তাই ভাতটা একটু নরম করি যাতে তোমার দাদাভাইও খেতে পারে, আমিও খেতে পারি। এই দেখো মানে এমন নরম করি ওরও যাতে সুবিধা হয়, আমারও যাতে সুবিধা হয় খেতে, ওরকমই রাখি, বেশি শক্ত নরমও করি না, বেশি শক্ত করি কেন তোমার দাদাভাই আবার একদম নরম ভাত খেতেও পারে না। তো এই যে বাজারে গেছিলাম একটু আগে, বাজার দিয়ে এই যে কী মাছ বলে এটাকে, বাটা মাছ না কি চারাপোনা, যাই হোক এই মাছগুলো নিয়ে এসেছি। এটা দিয়ে এই যে আলু, মূলো, ছিম, এটা দিয়ে তোমাদের দাদাভাইয়ের তরকারি হবে, মাছের ঝোল। আর আমার জন্য হবে আজকে আমি না একটু অন্য টাইপের রান্না খাবো। এতদিন পেঁয়াজ ফেঁয়াজ খাইনি, পুরো সব সবজি টবজি সেদ্ধই খেয়েছি, বাট আজকে একটু আইডিয়া করলাম যে পোস্ত খাওয়া যাক। মানে পোস্তটা কীরকম করে করবো বলো তো, এই আলু, ছিম, পেঁয়াজ সমস্ত কিছুটা একটু নুন দিয়ে সেদ্ধ করবো, করে পোস্তটা বেটে দিয়ে দেবো। পোস্তটা খাওয়াই যাবে, তেল ঝাল তারপরে ওগুলো আর ভাজা কোনো জিনিস খাওয়া যাবে না, এটাকে সেদ্ধ করেই আমার সব খেতে হয়। তো আজকের আমার খাবার হচ্ছে যে আলু, ছিম এগুলো দিয়ে সেদ্ধ করে পোস্ত দেবো, পোস্ত খাবো এটা দিয়ে। আর এটা মাছটা যদি খাইও, মাছটাকে মানে ঝোলে দিয়ে মাছটাকে ধুয়ে তারপরে আমি মাছটা খেতে পারবো, কিন্তু ভাজা মাছ বা তেল মশলা আলা ওই জিনিস খাবার খেতে পারবো না। এদিকে কুলেখাড়া আছে, কুলেখাড়াটা সেদ্ধ করবো, ওটাও খাবো। তো আজকের এই হচ্ছে রান্নাবান্না। এদিকে আমার কতটা বাসনও রয়েছে, বাসনগুলো মাজতে হবে। এখানে যে দাদাভাই কালকে নাইট ডিউটি চলছে, আমার বরের আবার এক মাস ধরে এই টিফিন কারিটা রোজ আমার ধুতে হয়। এদিকে বর আবার ডিম নিয়ে এসছে, বললো দুটো ডিমের অমলেট করে দাও, যার জন্য পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ওর জন্য ডিমের অমলেটটা করে দেবো। আর এই হচ্ছে আমার বর, হাই বলো।
ভালো করে হাই বলো,
হাই।
হাই বল, হাই বল।
হাই।
তো এই যে এখন ডিমের অমলেট খাওয়ার জন্য বসে রয়েছে। আজকে আর পরোটা খাইনি, অন্যদিন চুপচাপ পরোটা খেয়ে চলে আসে। আমি খেতে পারি না কি আছে, আমার বর ঠিক ভালো মন্দ পটাত পটাত করে মেরে আসে। আমার বরটার একটু দুঃখও নেই যে আমি এখন কিছু কিছু খেতে পারি না, আমার বিরিয়ানি খেতে পারি না, মাছ মাংস খেতে পারি না, খাসির চর্বি খেতে পারছি না, কি যে দুঃখ আমার গাইস, তোমাদের কি বলবো। খাওয়া দাওয়া টোটালি অফ হয়ে গেছে। হ্যাঁ, তো সবচেয়ে দুঃখ লাগে বিরিয়ানি।
হ্যাঁ,
আমি হচ্ছে বিরিয়ানি হচ্ছে আমার জীবন, সপ্তাহে মানে 2-3 বার 4 বার এরকম আমি বিরিয়ানি খেয়েই নি। তো সেই মানে ফাস্টফুড মানে এত খাই, বিরিয়ানি এত খাই, মানে এখন তো টোটালটাই বন্ধ। মানে আমার যে কি দুঃখ। আর বিরিয়ানি তো দূরের কথা, সামান্য মাছের ঝোলটুকু আমি খেতে পারছি না, মানে কি বলবো। যাই হোক, আমার মাও এভাবেই খাচ্ছে, আমিও এইভাবেই খাচ্ছি। যাও, মায়ের তো পেটে ব্যথা, আমার ঠাকুর ঠাকুর করে আমার পেটে ব্যথাটা নেই, একটু পেটের এই যে এই জায়গাটা একটু খোঁচা খোঁচা ব্যথা লাগে, আর এই ডান দিকটা ব্যথা হয় প্যানক্রিয়াটাইটিসে। তো এই হচ্ছে কথা। তো বরটা একটু দুঃখও নেই, আমার বরটা মজা পাইছে, ওর তো খরচা পাইছে গেছে, নাহলে আমার বউয়ের পেছনে তো মানে বউয়ের পেছনে তো সপ্তাহে মানে বিকালে কাজ দিয়ে আসলেই চাউমিন খাওয়াতে হতো, বলতাম পকোড়া খাওয়াও, পকোড়া খাওয়াতে হতো, সেই পয়সাগুলো তো বেঁচে গেছে।
মোটাই না, এক দিও না।
তো শুধু সবজিটা সেদ্ধ করে খাচ্ছি, তাছাড়া আমার আর কোনো খাবার নেই। আর ও হ্যাঁ ওরা তো খাবে, হ্যাঁ চিকেন স্টু খাই, আর খাবো না।
চিকেন স্যুপ বানাচ্ছ?
বাড়িতে দেখো চিকেন নিয়ে এসছে, এবার তখন চিকেন দেখলে তো আর জিভটা সামলাতে পারি না, তখন কি করি চিকেনটাকে প্রেশারে দিয়ে একটু আলু দিয়ে, একটু আলু দেয় না চিকেন স্টুতে, টমেটো পেঁয়াজ আর একটু পেঁপে দিয়ে সেদ্ধ করে খাচ্ছি চিকেনটাকে, এরকম করে খাচ্ছি। যাই হোক, এই রান্নাবান্না হচ্ছে, দেখালাম কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। আমার তো কপালে এইগুলো লেগেই থাকবে, কিছু করার নেই। চলো রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর তোমাদের দেখাচ্ছি। আর সারাদিন কি করছি না করছি পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে সবজিগুলো একটু ধুয়ে নিলাম, কেননা শীতকালে সবজি না বালি বালি হয়। আর এই যে মাছগুলো এখনও কোটা হয়নি, মাছগুলো কুটবো। এই যে বরের ডিম ভাজাটা করে এর মধ্যে জানো তো পেঁয়াজ কলিও কুচি কুচি করে দিয়েছি, পেঁয়াজ আছে, পেঁয়াজ কলি আছে, লঙ্কা কুচি আছে, সব দিয়ে আজকে ডিমের অমলেটটা অন্য কিছু হবে।
লবণ
নুনও দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার পোড়া কড়াই নেই গাইস, তোমরা কিন্তু বলতে পারবে না, এটা কিন্তু আমার নতুন একটা অন্য কড়াই নামিয়েছি। এই কড়াইটাকে আর কালি হতে দেবো না, তোমরা যা মুখ করো আমাকে, পোড়া কড়াই পোড়া কড়াই, আজকে ভালো কড়াই এবার থেকে আমি রান্না করবো। আবার এক হাতে করাও যায় না, এই কড়াইগুলো আমি রান্না করা মুশকিল, ননস্টিকের কড়াই রাঁধতে রাঁধতে না অভ্যেস হয়ে গেছে। দুটো ডিমের অমলেট আমার বর বললো আমি খাবো, রান্না করে দিচ্ছি।
দুটো।
চলো এই ডিমের অমলেট হচ্ছে। তো এই যে ডিমের অমলেট কমপ্লিট। ভাত দিয়ে খাবা? দুটো ভাত দেবো? দেবো ভাত?
হ্যাঁ।
দুটো ভাত দিয়ে খাও, শুধু না খেয়ে। খেয়ে বলো কেমন হচ্ছে? পেঁয়াজ কলিগুলো কাঁচা
হুম,
ভালো লাগে না? পেঁয়াজ কলিগুলো
পেঁয়াজকলি মুখে এখনো পড়েনি, বাদ দাও তোকে।
একটু লবণ লাগবে।
আচ্ছা ভাত দিয়ে খাও।
তাই তাতে দাও, তাতে দাও।
তাই জন্য আমার ভাতটা একটু নরম হয়ে গেছে, তাই জন্য তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, ওই যে চিল্লাচ্ছে ভাত খেতে বসে বসে। আর এই দেখো আমার তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, এটা সবই একসাথে দিয়েছি সেদ্ধ। একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম। একটু গোলমরিচ হলে ভালো হতো, কিন্তু আর গোলমরিচটা আনা হচ্ছে না। এই যে একটুখানি নুন দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে। দেখো আমার তরকারিটা কেমন হয়। এই দেখো আমার তরকারি, এটা দিয়েই আমার খেতে হবে। আর এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, এদিকে মাছগুলো কেটে নিয়েছি। বেসিনের মধ্যেই কাটলাম কেচি দিয়ে, কেচি দিয়ে মাছ কাটতে খুব সুবিধা। দিয়ে এই যে মাছগুলো সব একসাথেই দিয়ে দিলাম। মাছ ভাজা তো আমার হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এখন মাছের ঝোলটা বসিয়ে দেবো। এই যে জিরা ফোড়ন দিলাম, তো জিরাটা ফোড়ন দেওয়ার পর তারপর এগুলো ভেজে নেবো। চলো এগুলো দিয়ে দিলাম। শীতকালে না এসব সবজি দিয়ে মানে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। আমি এসব সবজি দিয়ে শীতকালে ফুলকপি দিয়ে ঝোল, তারপরে মূলো দিয়ে শোল মূলো, এসব রান্না যে আমি কি ভালোবাসি। দুঃখের বিষয় এখন তো খেতে পারবো না, ঠিক আছে কদিনের অপেক্ষা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বসালাম মাছের ঝোল, আলুগুলো ভাজা হচ্ছে। শীতকালে এই ধরনের সবজি খেতে খুব ভালো লাগে। মূলো দিয়ে যেমন শোল মূলো, ফুলকপি দিয়ে জ্যান্ত মাছের ঝোল, তেলাপিয়ার ঝোল বা রুই মাছের ঝোল বা চারাপোনার ঝোল, উফ এইসব রান্নার মানে একটু ধনে পাতা দিয়ে দেবো, কি যে ভালো লাগে আমার এইসব পাতলা মাছের ঝোল, কি বলবো। যাই হোক, ও নাকচাবিটা পড়েছি, অনেকদিন নাকচাবিটা পরিনি, তোমরা বলছিলে যে নাচে পড়ো নাচে পড়ো, নাকচাবিটা কিন্তু আজকে পড়েছি আমি। চেহারা দেখেছো পুরো রোগা হয়ে গেছি, দিন দিন শুকিয়ে যাচ্ছি রোগে রোগে। তো আজকে বেশি কিছু রান্না না বললাম, আমার একটা মাছের, আমার একটা ওই আলু পোস্ত করলাম, আর বরের জন্য এই মাছের ঝোল, এই তরকারি দিয়ে ও দুপুরবেলা খাবে, আর যেটুকু থাকবে এটা রাতে দিয়ে দেবো, রাতে নাইট ডিউটি। এক মাসের নাইট ডিউটি রেখেছে আমার বর, কি বলবো, একা একা একদিন ভালো লাগে না, মেয়েটাও কাছে নেই। তারপর আবার এক মাস নাইট ডিউটির কাজ পড়েছে আমার বরে, এক মাস রাত্রিবেলা বাড়ি থাকবে না, দিনের বেলাটা থাকবে, দিনের বেলাটা না থাকারই সমান, কেন দিনের বেলা আবার থাকলে কি করছে, ওই ফ্রি টাইমটা আবার জোম্যাটোর কাজ করছে, ডবল কাজ করছে আমার বর। তো সারা দিন রাত আমার এই একাই সময় কাটাতে হয়। এইভাবে তোমাদের দিন দিদিভাইয়ের দিন কাটে, তো তোমরা দেখো। এই যে এই কড়াইটা নামিয়েছি, এই কড়াইটা নামিয়েছি, এবার এই কড়াইটা আবার মাছ দিয়ে আবার জান যাবে, কেননা আর কালি করবো না। কালি কড়াই রান্না করে করে তোমরা এত মুখ করো, আমার মা স্পেশালি, আমার মা এত মুখ করে কালো কড়াই রান্না করলে, যার জন্য বাধ্য হয়ে এই কড়াইটা নামালাম। এই কড়াইটা আর কালি করবো না বাবা। এই দেখো এই কড়াইটাও মোটামুটি অনেকটা পুড়ে গেছে, এটা আমার কড়াই মাজার ওইটা দিয়ে ভালো করে ডললেই কালিগুলো উঠে যাবে। আমার কড়াই মাজতে যে কি বিরক্ত লাগে, তোমাদের দুঃখের কথা আর কি বলবো। যাই হোক, এই মাছের জন্য কটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কাও দেবো, ঝাল ঝাল করে করবো বরের জন্য। তো ধনে পাতা দরকার ছিল, কিন্তু আজকে ধনে পাতাটা আনা হয়নি। ধনে পাতা মানে ওই বাজে পাতা যেটাকে বলে, তো এটা দিয়েই করবো। এখানে আদা বেটে নিয়েছি, একটু আদা দেবো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ দিয়ে মাছের ঝোলটা করবো। চলো আলুটা ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার একটু হলুদ দিয়ে দিই। এবার সব একসাথেই দিয়ে দেবো। জিরা লঙ্কার গুঁড়ো একটু দিলাম, আর দেবো জিরার গুঁড়ো।
জিরে গুঁড়ো দিলাম, এবার আদা বাটা করেছি তাও দিয়ে দিলাম। এবার কষাবো, এবার একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে এবার কষাবো মাছের ঝোলটা। এরকম মাছের ঝোল কারা কারা খেতে ভালোবাসে, দুটো ছিমও দিয়ে দিয়েছি, কারণ ছিম দুটো নষ্ট হবে, তাহলে মাছের ঝোলে দিয়ে দিই। আমার বরকে বললাম, ও আবার বেশি সবজি দিয়ে ঝোল টোল ভালোবাসে না, তাও ওকে জিজ্ঞেস করেই দিলাম, ও বললো দাও অসুবিধা নেই। তো হোক মাছের ঝোল। এদিকে ওটা বাসন জমে গেছে, বাসন কটা আবার মাজতে হবে। তো অনেকগুলো কাজ করেছি, বাথরুম পরিষ্কার করেছি, কটা কাচাকাচি করেছি, গ্যাসের টেবিলটা গ্যাসের মানে রান্না করতে করতে না গ্যাসেও না তেল কাজটা পরে কালো কালো ইয়ে জমে যায়, তো গ্যাসটাকেও পরিষ্কার করেছি। এই দেখো টাইলসগুলোকে পুরো নিরমা দিয়ে চকচকে করে পরিষ্কার করেছি, এগুলোতে না তেল কাজটা হয়ে যায়, একটু নিরমা দিয়ে ডললেই পরিষ্কার হয়ে যায়। তো এগুলোকে ডলেছি, এই যে এই সব জায়গাগুলো পুরো একটু তেল কাজটা হয়ে যায়, দেখতে ভালো লাগে না, সাদা জিনিস তো, এগুলোকে ডলেছি। গ্যাসটা দেখো আমার চকচক করছে, গ্যাসটাকে মুছেছি, সব পরিষ্কার করেছি, এগুলো নিরমা দিয়ে পরিষ্কার করেছি। তো ঘরের না যতই বলো ঘরের কাজ মানে থেকে যায়। এই জায়গাটা যত পরিষ্কার করি, এই জায়গাটা আমার জমাট বাঁধবেই জামা কাপড়ে। আমার বরকে ওই হ্যাঙ্গারটা টানিয়ে দিয়েছি, ওকে বলেছি যে কাজ দিয়ে আসবে, তো ওই জামা কাপড়টা আপাতত ওখানে টানিয়ে রাখবে, তাহলে ওখান থেকে নিয়ে নিয়ে আমি নোংরা জামা কাপড়গুলো কেচে দেবো। ওর আর ইয়ে ও এসে কি করবে, সাইকেলটার উপর ভুর করে রেখে দেবে। যাই হোক, আলনাতে এখন বেশি জামা কাপড় রাখিনি, অল্প কটাই জামা কাপড় রেখেছি। তো এই যে ভাতটা, এই যে টেবিলের এই জায়গাটা এক গাদা বাসন জমে গেছিলো, ওগুলো পরিষ্কার করলাম। ওগুলো মানে এই মিটকেসে ঢুকিয়ে রেখেছি, বেশি বাসন নামালেই মানে বেশি বাসন হয়ে যায়। এই একটা রান্নার জিনিসগুলো রাখি টেবিলে, এখন কেউই খায় না, টেবিলটা রেখেছিলাম ভাত খাওয়ার জন্য, বাট আমার বর আর টেবিলে ভাত খায় না। তো গ্যাস চলে এসছে, এখন ইন্ডাকশানটাও লাগে না, গ্যাস শেষ হয়ে গেলে আবার ইন্ডাকশানটা প্রয়োজন পড়বে। তো মোটামুটি কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা বেশ ভালোই এসছে। মূলোর তরকারি, ফুলকপির তরকারিতে একটু টমেটো আর ধনে পাতা দিলে তো ভালো হয়। একটু জল দিয়ে দিলাম, এটা একটু ঝোলঝোলই হবে যেহেতু এক তরকারি করছি, তো ঝোলঝোলই করলাম। চলো এটা ঢাকা দিয়ে দিই, নুনটাও দিয়ে দেবো, নুনটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর এটা দিয়ে ঢাকা দিয়ে দিই, মাছের ঝোলটা ফুটুক, তারপর নামিয়ে দেবো। এদিকে আমি মাছের ঝোলটা হোক ততক্ষণ আমি বাসনগুলোও মেজে নিই। কি অবস্থা দেখো গ্যাসের টেবিলের আমার। তো এবার বাসনগুলোও মেজে নিই, মাছের ঝোলটা ততক্ষণ হোক, বাসন হয়েছে, বাসনগুলো মেজে নিই। বাসন বেশি জমে গেলে তখন আর যেন মাজতেও আলিস্য লাগে, ওই জন্য এখন কি করি বাসন বেশি জমাই না, অল্প অল্প করি, সঙ্গে সঙ্গে ওইগুলো ধুয়ে নিই। মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, এই দেখো কি সুন্দর পাতলা মাছের ঝোল, মূলো দিয়ে আলু দিয়ে ছিম দিয়ে চারাপোনা মাছের ঝোল। তরকারিটা ঢেলে রাখি, কড়াইটা মেজে রাখবো, নাহলে আবার আমার কড়াইটা কালি কালি হয়ে যাবে। ফাইনালি আমার মূলো দিয়ে মাছের ঝোল পড়ে গেল, ঝোলটা, মাছের ঝোল রেডি। তো এটাকে আমি রেখে এবার গ্যাসটা মুছে ফেলি। তো গ্যাসের দেখতে পাচ্ছ এই অবস্থা, এই যে তো বাসন কটা মেজে ফেলেছি, শুধু এই কড়াইটা মাজবো, ঢাকনাটা মাজবো আর গ্যাসটা মুছবো, তারপর হয়ে যাবে। এবার ঘরটা একটু মুছবো, ঘরটা আবার যেন নোংরা নোংরা হয়ে গেছে, তো ঘরটা মুছে তারপর আমি যাবো সানু সানু করতে। তারপর আজকে তো বৃহস্পতিবার, তোমাদের তো বলাই হয়নি, তোমরা তো জানোই বৃহস্পতিবার। বৃহস্পতিবার এই যে ফুল ফুল সব এনে রেখেছি, কিন্তু ঠাকুর বাসন আমার এখনো ধোয়া হয়নি। দিয়ে এখন আবার বাসন, ঠাকুর বাসন মেজে তারপর ঘট পাতবো, বৃহস্পতিবারে পুজো করবো লক্ষ্মী বউ হয়ে গিয়ে। চলো আমি তাড়াতাড়ি গ্যাস ট্যাস মুছে নিই, দিয়ে তারপরে তাড়াতাড়ি কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে নিই। যে নামিয়ে ফেললাম বাসন যে কটা ছিল, গ্যাসটা মুছে নিই। বাবা, এই দুটো আজকে আর ধুচ্ছি না, আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে, আজকে আবার বৃহস্পতিবারে পুজো করতে হবে। হালকা করেই মুছে নিচ্ছি, একটুখানি নিমা দিয়ে না ডললে না তেল কাজটা হয়ে যায়। ডলবো না ডলবো না ভাবি, কিন্তু ওই যে অভ্যেস, এই দেখো এখানটাও কিন্তু তেল কাজটা হয়ে যায়, ওই জন্য একটু ওখানে ডলে নিই আমি। মন না মানে না, ভাবি ধোবো না, একটু আলসামো করবো, আজকে একটু ধুয়েই নিলাম। গ্যাসটা পরিষ্কার থাকলে একটু দেখতেও ভালো লাগে। তো ফাইনালি আমার গ্যাস মোছা হয়ে গেছে, এবার এটা আস্তে আস্তে শুকিয়েও যাবে। এই দিকটা না একটু পরিষ্কার না করলে কি হয়ে যায়, ময়লাগুলো জমে থাকে। তো সবার এই লাস্টে একটু এখানটা মুছে নেবো। দেখো এই জায়গাটা একটা ডলা দিলেই কি সুন্দর চকচকে টাইপের হয়ে যায়, নাহলে এই জায়গাটা তেল কাজটা জমে না কেমন হয়ে যায়। তো ফাইনালি আমার গ্যাস মোছা হয়ে গেছে। এই দেখো ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন রান্নার জায়গা রাখলে ভালোই লাগে। চলো আমি ঝটপট করে কড়াইটাও মেজে নিই। সারাদিন আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, রান্না বান্নার পর আমি ভুলেই গেছি যে আমি ব্লগ করছিলাম, মানে এতদিন ধরে ব্লগ করা বন্ধ করে দিয়েছি, তো অভ্যেসটা না সব উল্টোপাল্টা হয়ে গেছে। তাড়াতাড়ি মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে কি করেছে আমি খাওয়া দাওয়া করে বর এসেছিলো, দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। দিয়ে যাই হোক বরের খাবার বিকেলবেলা ঘুম থেকে উঠে আবার খাবার রেডি করে দিলাম, ও চলে গেল নাইট ডিউটির কাজে, আর আমাকে বাপের বাড়িতে নামিয়ে দিয়ে গেল। আর তোমরা তো জানোই বরের যেদিন যেদিন নাইট ডিউটি থাকে আমি তো বাড়িতে একা একা থাকি না, আমি ভয় পাই একা ঘুমাতে, যার জন্য মা বাড়িতে থাকে, মায়ের সাথেই ঘুমাই, মাও একা একা থাকে, যার জন্য মাকে একটু সময় দেওয়া হয় আর মায়ের সাথে ঘুমানো হয়। তো এক মাস বরের নাইট ডিউটি পড়েছে, যার জন্য আমার এখন এক মাস মায়ের সাথেই ঘুমাতে হবে রাত্রিবেলা। তো আর মেয়ে এখন আসতে পারে, মেয়ের সামনে পরীক্ষা, তোমরা অনেকে বলছো মিকি কই মিকি কই, মিকির সামনেই পরীক্ষা, তার জন্য এখন একটু কম কম আসছে, পরীক্ষাটা হয়ে গেলে আবার অনেকদিন পরে এসে থাকবে। তো যাই হোক চলো এই ব্লগটা আর কি করবো, অর্ধেক অর্ধেক ব্লগ দিলাম, আজকে কি ব্লগ দিলাম আমি নিজেও জানি না, পরে থেকে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আবার আজকে থেকে ব্লগ করা যেহেতু কন্টিনিউ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ও তার মধ্যে আবার আজকে একটা খবর পেলাম যে ইনস্টায় যে একজন ক্রিয়েটার আছে সুলগ্না, তো ও আর নেই। খুবই খারাপ লাগলো খবরটা শুনে, মানে জাস্ট ভাবতে পারিনি যে এরকম একটা ব্যাপার হয়ে যাবে। যদিও ওর সাথে আমার কোনোদিনই পরিচয় নেই, কথা নেই, তবুও ভালো লাগতো ভিডিও দেখতে। তো হঠাৎ করে এই খবরটা আজকে শুনতে পাবো ভাবতে পারিনি। তো মনটা অনেকটাই তখন খারাপ হয়ে গেছিলো, তাই জন্য মানে ব্লগ করতে ভুলে গেছিলাম। ওই খবরটা শোনার পরে এর থেকে শুনলাম, পুরো কনফার্ম হলাম ব্যাপারটা, তো খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। মানে জাস্ট ভাবা যায় না, অল্প বয়সী মেয়ে, এত সুন্দর মিষ্টি দেখতে, কোনোদিন বুঝতেও পারিনি যে এরকম একটা ঘটনা মানে ঘটবে ওর জীবনে। যাই হোক, ওর পার্সোনাল ব্যাপার অতটা জানিও না, অতটা মিশিও নি, কথা হয়নি। কি আর বলবো, একটা কথা বলবো, ভগবান এত তাড়াতাড়ি মেয়েটাকে ডেকে নিল, ভাবতে পারিনি। যাই হোক, যেখানেই থাকুক ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এরকম ভুলভাল ডিসিশন কেউ জীবনে এরকম নিও না, যতই কষ্ট হোক মানে শক্ত হয়ে মোকাবিলা করো তোমরাও। তো এরকম ভুল সিদ্ধান্ত কেউই নিও না। সবাই ভালো থাকো গো। এরকম খারাপ খবর শুনলে সত্যি কিছু ভালো লাগে না। চলো আজকের মতো টাটা।